হায় রে, আরে এ এ এ এ।
কিভাবে এটা বানাইতে পারবা আজকে দেখাবো। একবার সাইজটা দেখো কত বড় বন্দুকটা, এই যে মানে প্রায় প্রায় আমার সমান বন্দুকটা। আর হ্যাঁ, এটা বিশেষ ওয়ার্নিং, এটার মুখের দিকে মানে এদিক দিয়ে তো আওয়াজ বেরোবে, এটার মুখের দিকে কেউ দাঁড়াবা না বা কারো দিকে ধরে মারবা না, বিশাল জোরে আওয়াজ হয়, কানে কোনে কিন্তু তালা লেগে যাবে। এটা ওয়ার্নিং দেওয়া থাকলো। তো তোমরা লিস্ট বানায় নাও যদি এটা বানাইতে চাও। এটার জন্য দুটো পাইপ লাগবে, জাস্ট দুটো পাইপ। একটা বড় 4 ফিট নিতে পারো, আর একটা 3 ফিটের বা 2 ফিটের। তার মাঝখানে দুইটা জিনিস লাগবে, একটা এন্ড ক্যাপ আর একটা কানেক্টার। আর এইটা হচ্ছে সেই জিনিস কার্বাইড, যেটা সবাই কোশ্চেন করছো এটা কোথায় পাবো। তো বন্ধুরা, এটা হচ্ছে ওই যে আমরা যে ফল পাকাই না, সেই জিনিসটাই। এটা হচ্ছে কার্বাইড, মুদি দোকানে বা যে কোনো দোকানে তুমি পায়ে যাবা। আর এটা তো গ্যাস লাইটার সবার বাড়িতে থাকেই।
তো দেখলাই তো কতটা ফাটাফাটি আওয়াজ হইলো। তো এই বন্দুকটা কিভাবে বানাইলাম তোমাদের দেখাই।
তো বন্ধুরা লিস্ট করে নাও কি কি লাগবে। একটা হচ্ছে 4 ইঞ্চির 1.5 ফুটের পাইপ, ঠিক আছে। আরেকটা পাইপ লাগবে যেটা হচ্ছে 2 ইঞ্চির বা 3 ইঞ্চির। 3 ইঞ্চির পাইপটা তুমি কাটবা হচ্ছে 2 ফিটের, ঠিক আছে। তো হয়ে গেল। আর পেছনে একটা এন্ড ক্যাপ নিয়ে নিবা, বললেই তোমার হার্ডওয়্যারের দোকান থেকে দিয়ে দিবে। আর 4 ইঞ্চি আর 3 ইঞ্চির পাইপটার মাঝখানে একটা কানেক্টার থাকবে, যেটা বললেই তোমাকে দিয়ে দিবে। আর বেশিরভাগ মানুষ কার্বাইড সম্পর্কে জিজ্ঞাসা করছো। এই কার্বাইডটা হচ্ছে আমরা যে কলা বা যে কোনো ফল পাকানোর জন্য দিয়ে রাখতাম আগে, ঠিক আছে। তো এটা তুমি যে কোনো মুদির দোকানে পায়ে যাবা, ফলের দোকানেও পাইতে পারো, জিজ্ঞাসা করবা কার্বাইড, পাথরের মতো, ওগুলা গুঁড়া করে মানে ছোট ছোট টুকরা করে তারপরে এই বন্দুকটার ভিতরে দিতে হয়। আর কিছুটা জল দিয়ে 5-10 সেকেন্ড ঝাঁকাইলে একদম ব্রাম করে আওয়াজ হয়। আর একটা আঠা নিবা এগুলা জয়েন দেওয়ার জন্য। তো সবার ক্লিয়ার বোঝাইতে পারলাম।
তো এই যে আমাদের মেশিন গান একদম রেডি হয়ে গেছে প্রায়।
আর এখন শুধু গরম শিক দিয়ে বা তাতাল দিয়ে গ্যাস লাইটারটা ঢোকানোর জন্য একটা ফুটো করতে হবে, বাস রেডি। আগের ভিডিওটা দেখে নিও, একদম ফুল প্রসেসে দেখানো আছে। আর কার্বাইডগুলো এইভাবে ভাঙ্গে নিবা, বাস হয়ে যাবে।
হ্যাঁ।
এটা কি ছিল রে?
এটা সেরা ছিল, সেরা একদম লঞ্চার।
কি ছিল এটা?
আগুনটা আছে, সেরা ছিল রে।
নে নে নে, চল, জল দে, জল দে, জল দে।
জল দে, নে।
গুলিটা ওখানে কমপ্লিট, জল দিব। চলো দিব না, আমার মুখে দিস না কিন্তু। হ্যাঁ, দিস. হায় রে।